আসসালামু আলাইকুম এভরিওয়ান, আজকে আপনাদের সামনে এমন একটি ওয়েবসাইট শেয়ার করতে যাচ্ছি যে ওয়েবসাইটটি যারা অনলাইনে বিভিন্ন ধরনের ইলেকট্রনিক্স যন্ত্রাংশ বিক্রি করেন তাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ এবং আপনার বিজনেসকে দ্বিগুণ শক্তিশালী করতে ওয়েবসাইটটি খুবই সাপোর্ট করবে। তো চলেন আমরা দেখি ওয়েবসাইটটিতে কি কি আছে। আপনার ওয়েবসাইটের পাশ থাকবে একটি সার্চ বার, যেখানে আপনার কাস্টমার কোন ধরনের প্রোডাক্ট কিনতে চাচ্ছে তার নাম লিখে সার্চ দিলে সে প্রোডাক্টটি শো করবে এবং সে প্রোডাক্টে সে ক্লিক করে সে প্রোডাক্টটি খুব ইজিলি সে পারচেস করতে পারবে। এবং থাকছে আপনার প্রোডাক্টের ক্যাটাগরি, যেখানে আপনার কাস্টমার কোন ক্যাটাগরির প্রোডাক্ট কিনতে চাচ্ছে সে ক্যাটাগরি সিলেক্ট করলেই সে সেই ক্যাটাগরির ফুল প্রোডাক্ট দেখতে পারবে। সাথে একটি স্লাইড বার আছে যেখানে অ্যানিমেশন আকারে আপনার নতুন প্রোডাক্টগুলো শো করছে এবং স্বপ্ন একটি বাটনে ক্লিক করলে সে প্রোডাক্টটি খুব ইজিলি পারচেস করতে পারবে। স্লাইড আকারে আছে আপনার প্রোডাক্টের ক্যাটাগরি, যেখানে বিভিন্ন ধরনের ইমেজ আকারে আপনার প্রোডাক্টের ক্যাটাগরিগুলো শো করছে এবং থাকছে একটি প্লাস সেলস পার্ট। এবং দেখতেছেন থাকছে একটি নতুন প্রোডাক্ট পার্ট, যেখানে আপনি নতুন নতুন প্রোডাক্টগুলো পোস্ট করবেন এবং সেই প্রোডাক্টগুলো এই পার্টে শো করবে। এবং থাকছে একটি প্রোডাক্ট ওয়ান সেল পার্ট এবং থাকছে একটি এফ এ কিউ পার্ট, যেখানে আপনার কাস্টমার কোন ধরনের প্রশ্ন করতে পারে তার আনসার আপনি আগে থেকে দিয়ে রাখছেন। এবং থাকছে আপনার প্রোডাক্ট রিলেটেড ব্লগ পার্ট, যেখানে আপনার প্রোডাক্ট সম্পর্কে বিভিন্ন ধরনের ব্লগ আপনি পোস্ট করেছেন, সে সেখানে ক্লিক করে আপনার ইউজারগণ জানতে পারবে সেই প্রোডাক্টের বিস্তারিত। আমি একটি ব্লগ পার্টে ক্লিক করছি এবং ব্লগ পার্টে সিঙ্গেল পেজ কেমন দেখায় তা দেখাচ্ছি। খুবই অ্যাট্রাকটিভ, খুবই মডার্ন এবং খুবই গর্জিয়াস একটি সিঙ্গেল পিস, যেখানে আপনার ইউজারগণ আপনার প্রোডাক্টের বিস্তারিত খুব সুন্দরভাবে স্মুথলি পড়তে পারবে। এখন আমরা একটি প্রোডাক্ট পার্ট সম্পূর্ণ দেখব। আপনার কাস্টমার প্রোডাক্টে ক্লিক করার পর সেটা একটি সিঙ্গেল পেজ আকারে শো করবে এবং সেখান থেকে আপনার কাস্টমার আপনার প্রোডাক্ট সম্পর্কে বিস্তারিত জানতে পারবে। খুবই অ্যাট্রাকটিভ, খুবই মডার্ন এবং খুবই স্মুথলি ভাবে আপনার কাস্টমারগণ সে টেক্সটগুলো পড়তে পারবে এবং আপনার প্রোডাক্টটি খুব সহজে পারচেস করতে পারবে। একটু বাটনে ক্লিক করার পর আপনার প্রোডাক্টটি কার্ডে যোগ হয়ে গেছে, সেখান থেকে আপনার কাস্টমারগণ দেখতে পারবে যে সে টোটাল কতগুলো প্রোডাক্ট তার কার্ডে অ্যাড করেছে। যারা এই ওয়েবসাইটটি পারচেস করতে চান তারা এস এম টেক্সপায়ার আইটির সাথে যোগাযোগ করতে পারেন অথবা নিচের দেওয়া ফোন নাম্বারে যোগাযোগ করতে পারেন। আর দেরি কিসের, এখনই আপনারা এস এম টেক্সপায়ার আইটির সাথে যোগাযোগ করে লুটে নিন আপনার পছন্দের ওয়েবসাইটটি এবং আপনার বিজনেসকে করুন দ্বিগুণ শক্তিশালী।